আজকে আমরা জানব ভারতের বিভিন্ন স্থানের প্রচলিত উপনাম। ভারতের রোম বা এশিয়া রোম কাকে বলা হয়? দিল্লিকে। পরবর্তী, ভারতের মশলার বাগান বা ভগবানের নিজের দেশ কোন জায়গাকে বলা হয়? কেরল। পরবর্তী, ভারতের যমজ শহর হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ, হায়দ্রাবাদের সেকেন্দ্রাবাদ। পরবর্তী, নীল পর্বত নীলগিরি। নেক্সট, মেঘের আবাস মেঘালয়। পরেরটা, উৎসবের শহর বা মন্দিরের শহর মাদুরাই। পরবর্তী, স্বর্ণ মন্দির শহর অমৃতসর। পরবর্তী, প্রাসাদ নগরী বা city of joy Kolkata. Next, ভারতের উদ্যান শহর বেঙ্গালুর। পরবর্তী, ভারতের প্রবেশদ্বার মুম্বাই। নেক্সট, গোলাপি শহর জয়পুরকে বলা হয়। পরবর্তী, পঞ্চনদের দেশ পাঞ্জাব। নেক্সট, পরবর্তী, আরব সাগরের রানী কোচি। নেক্সট, ভূস্বর্গ কাশ্মীর। পরেরটা, ভারতের বোস্টন বা ভারতের ম্যানচেস্টার আমেদাবাদ। পরবর্তী, হ্রদের নগরী উদয়পুর। পরবর্তী, দাক্ষিণাত্যের রানী পুনে। নেক্সট, হিমালয়ের রানী মুসৌরি। পরবর্তী, ভারতের পিটসবার্গ জামশেদপুর। পরবর্তী, এশিয়ার ডিমের ঝুড়ি অন্ধ্রপ্রদেশ। নেক্সট, ভারতের রুর দুর্গাপুর। আজ এখানেই শেষ করলাম। কারোর কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানিও।